আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পরে বললেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ বললেন, শোনো, তোমাদেরকে বলেছি দুই তিন চার পর্যন্ত বিয়ে করতে পারবা। যদি চারের মধ্যে ইনসাফ কায়েম করতে না পারো, দুইয়ের মধ্যে ইনসাফ কায়েম করতে না পারো, তাহলে অবশ্যই এক বিয়েতে তোমরা সন্তুষ্ট থাকবা। কন সুবহানাল্লাহ। শুধু কি চার বিয়ের অনুমতি দিছেন না শর্ত দিছেন? আল্লাহ বলছেন, যদি তাদেরকে খাওয়াতে পারো, ভরণ পোষণ করতে পারো, হক আদায় করতে পারো, ইনসাফ আর মিজান কায়েম করতে পারো, ছোট বউকে এক চোখে দেখো, বড় বউকে আরেক চোখে দেখো, এটা নয়, সবাইকে সমান করে দেখতে পারো, সবাইকে একইভাবে দেখতে পারো, তাহলেই তুমি একাধিক বিয়ে করবার অনুমতি ইসলাম দিয়েছে। আর শুধুমাত্র আপনার মনে খাহিশ মিটাবার জন্য যদি বিয়ে করেন আর আপনি হক আদায় না করেন, আপনি অনন্তকালের জন্য আপনি জাহান্নামী। এজন্য অবশ্যই একাধিক বিয়ে করলে ইনসাফ, মিজান, সমতা কায়েম করা লাগবে কি লাগবে না? কথা বলে লাগবে কি লাগবে না? আপনি যদি বড় বউর কাছে এক প্যাকেট বাদাম দেন, ছোট বউরও দিবেন, ওরে যা দিবেন এরে তা দিবেন, সমান সমান রাখবেন। কাপড় দিলে সম দামের দিবেন, এক জায়গায় নিয়ে গেলে সবাইকে সমান করে দেখবেন, বড় ছোট করে কাউকে দেখবেন না। আপনি যদি ইনসাফ কায়েম করতে না পারেন, কারণ আল্লাহর কাছে ইনসাফ অনেক বড় দামি জিনিস। ইমানের পরে ইনসাফের কথা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন। ইনসাফ যদি কায়েম করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি এক বিয়েতে সন্তুষ্ট থাকবেন। কোন ঠিক কিনা? কয় বিয়ে? সবাই বলেন, আবার বলেন, এক বিয়েতে সন্তুষ্ট থাকবেন যদি ইনসাফ কায়েম করতে না পারেন। অনেকেই আছেন যারা এক বউরেও তো এক স্ত্রীর মধ্যে ইনসাফ কায়েম করতে পারেন না। কথা বলেন না কেন? তাহলে আপনি এক স্ত্রীতেও যদি ইনসাফ কায়েম করতে পারেন না, তাহলে আপনার বিয়ে করার দরকার নেই। কথা বুঝেন নাই? আপনি ইনসাফ কায়েম করতে পারবেন না, আপনি সমতা বিধান করতে পারবেন না, তাহলে বিয়ে করার দরকার নেই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আরো বললেন, তাদের মধ্যে যদি ন্যায় সঙ্গত পারবে না, তবে একটার মধ্যেই তোমরা সীমাবদ্ধ থাকো, অথবা তোমরা এরপরে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আরেকটা শব্দ বললেন, আও মা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, অথবা তোমাদের পরিবারভুক্ত দাসীদেরকে, পরিবারভুক্ত দাসী, আস্ত দাস দাসী আছে, কথা বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পরে বলতে লাগলেন, তোমরা যদি এক বিয়েতে থাকো অথবা দাসীর মধ্যে সীমাবদ্ধ থাকো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, যালিকা আদনা আল্লা তাউলু। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যালিকা আদনা আল্লা তাউলু। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আর যদি তোমরা সমতা ইনসাফ কায়েম করতে না পারো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পক্ষপাতিত্বে জড়িত না হওয়ার জন্য তোমরা একজনে সীমাবদ্ধ থাকো। সুতরাং একজনের হক যদি আপনি ঠিক মতো আদায় করতে না পারেন, তাহলে দ্বিতীয় বিয়ে করা যাবে না। কথা বলেন, একজনের হক আদায় করতে পারেন না, একজনের মধ্যে ইনসাফ কায়েম করতে পারেন না, একজনের হক ঠিক মতো দিতে পারেন না, দ্বিতীয় বিয়ে করা যাবে? আর যদি আপনি সবার মধ্যে সমতার বিধান করতে পারেন, আল্লাহ বলছেন বিয়ে চারটা পর্যন্ত করতে পারবা। সমতার বিধান ঠিক করতে না পারলে বিয়ে হবে কয়টা? এতটুকুন তো বুঝছেন। এই কথাগুলোর ভিতরে কারো প্রশ্ন আছে? তাহলে রব বলেছেন, কারো বিয়ে করবার সুযোগ থাকলে, টাকা পয়সা থাকলে, সুযোগ থাকলে, সম্পত্তি থাকলে, শরীর ঠিক থাকলে বিয়ে করা যাবে সর্বোচ্চ কয়টা? বলেন কয়টা? যদি ইনসাফ, সমতা, বিধান কায়েম করা না যায়, মিজান কমপ্লিট করা না যায়, বিয়ে হবে কয়টা? একটা। মনে রাখবে। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আর তোমরা স্ত্রীদের তাদের মোহর দিয়ে দাও খুশি মনে। বিয়ে করলে কি দাও? সবাই বলেন। আল্লাহ বললেন, বিয়ে যদি করো মোহর দেও, এটা কোরআনের বিধান, মোহর দেও কি মনে? কথা বলেন। আজ অনেক মেয়ের বাবা আছেন, কয় আমার মেয়েকে ছেলেটা ছেড়া দিতে পারে বিশ লাখ মোহর। আরে বাবা, কেউ যদি কারো স্ত্রীকে ডিভোর্স দিতে হয়, গোটা দুনিয়া লিখে দিলেও ঘর সংসার করাইতে পারবেন না, ঠিক কিনা বলেন? কেউ যদি ছেড়ে দিতেই হয়, দুনিয়া লিখে দিলেও আর সংসার করবেন।
এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বিয়ে করো সমস্যা নাই, কিন্তু খুশি মনে কি দেও? সবাই বলেন, আবার বলেন, মোহর দিয়া দেও, যা দিতে পারো তা দিয়া দেও, যা দিতে পারবে তা লিখে দেও, মোহর তোমরা অবশ্যই আদায় করে দেও। আজ আমরা দশ বিশ পঞ্চাশ লাখ টাকা লেখি ঠিকই, কিন্তু পঞ্চাশ টাকাও দেই না। কথা বলেন না কেন? হালাল না হারাম? নামাজ রোজার মতো ফরজ হচ্ছে মোহর। সুতরাং মোহর না দিয়া কেউ কবরে যাইয়েন না। এখানে কারা কারা আছেন যারা বিয়া করছেন ঠিকই মোহর দেন নাই? হাত উঠাইবেন নি কেউ? মোহর দেন নাই? কেন দেন না? কেন দিয়া দিবেন? পুরা বছরে স্ত্রীর কাপড় দেন পাঁচটা, কাপড় দিবেন ছয়টা, ধরেন একটা কথা বললাম, ওই একটা এক্সট্রা এটা মোহর থেকে কাটাইয়া দিবেন। পুরা বছরে জুতা দেন দুই জোড়া, এবার দিবেন তিন জোড়া, ওই এক জোড়া মোহর থেকে কাটাইয়া দিবেন। প্রত্যেক মাসে হাফ খরচ দেন দুই হাজার, দিয়ে দিলেন আড়াই হাজার, ওই পাঁচশো টাকা মোহর থেকে কাটাইবেন। এভাবে দিলে দিলে একদিন শেষ হয়ে যাবে। এরপরে দিবেন ইনশাল্লাহ। বলেন, সবাই বলেন না, মোহর বেশি লাগবেন না কম? নবীজি বলেছেন, যেই বিয়েতে মোহর কম হয় সেই বিয়েতে বরকত বেশি হয়। আল্লাহু আকবার। নবীজি বললেন, এই পৃথিবীতে যত বিয়েতে মোহর কম ছিল তত বিয়েতে বরকত ছিল। আজকে বিয়েতে বহ বিয়েতে মোহর বেশি, খাওয়ার লোকের অভাব নাই। আপনি নিজের বিয়েতে দাওয়াত করে পাঁচ হাজার লোককে নিয়ে গেলেন শ্বশুর বাড়ি, পাঁচ হাজার লোকরে খাওয়াইলেন, সবাই কলিজার টুকরা বন্ধু বান্ধবরে খাওয়াইলেন, সেন্টার ভাড়া করে, হল রুম ভাড়া করে পাঁচ হাজার মানুষরে খাওয়াইছেন ঠিকই, কিন্তু আপনার বউ বিপদে পড়ে অসুস্থ হলে এক ব্যাগ রক্ত দেওয়ার লোক পাওয়া যায় না। এক কথা বলেন ঠিক কি না? পাঁচ হাজার লোকরে দাওয়াত করে খাওয়াইলেন, সবাই পেট ভরে খাইল, এখন এক ব্যাগ রক্ত লাগবো, কেউ দেয় না। এই খাওয়ানোর কোনো দরকার নাই। আর আপনার তো লজ্জা থাকবার দরকার, আপনি কেন স্ত্রীর বাড়িতে গিয়া খাবেন? আপনি পুরা এলাকার লোকরে নিয়ে বউর বাড়িতে কেন যাইবেন? আপনি স্ত্রীকে উঠাইয়া নিয়ে আসবেন দুই চারজন মানুষ নিয়া, আর আপনার বাড়িতে এসে আপনি কি করবেন? কথা বলেন, এর নাম কি? ওয়ালিমা বলেন না, এর নাম কি? অল বউ ভাত। ওরে আল্লাহ রে আল্লাহ, বউ ভাত দরকার নাই রে বাবা রে, দরকার নাই, মাফ চাই। বউ ভাত আরেকটা বাড়াইব কয়দিন পরে জামাই ভাত, তাইলে কি করবো আমরা? দরকার নাই।
সব ভুলে গেছি। এগুলা সব বাদ দেন, সব বাদ দিয়া ওয়ালিমা করেন। ওয়ালিমা নবীজি বলেছেন আউলিম ওয়ালাও বিশাতিন, তোমরা ওয়ালিমা করো, প্রয়োজনে একটা ছাগলের বাচ্চা দিয়া করো, বরকত দিবেন কে? আল্লাহ নবীজি বলেছেন যেই বিয়েতে ওয়ালিমা হয়ে যায় সেই বিয়েতে বরকতের দায়িত্ব নিয়ে নেন আল্লাহ। আর আজকালকে বিয়েতে ওয়ালিমা হয় ঠিকই, কিন্তু বউরে ডিসপ্লে বানাইয়া রাইখা দে। হ্যাঁ, কিছু কইলেন না দেখি, আসেনি এটা? ওলিমা করে অনেকেই ঠিকই, কিন্তু বউরে বানায় ডিসপ্লে। কি প্লে? বুঝেন নাই আমার কথা? নতুন সুন্দর করে সাজাইয়া পার্লারে নিয়ে মেকআপ লাগাইয়া ডিসপ্লে বানাইয়া রেখে দেখো, সবাই যাও, সালাম দাও, দেখা করো, টাকা দাও। কথা কোন না কেন? এটাকে ভুল বললাম নাকি? দা আয় রে আল্লাহ, আমার এই কথা লজ্জা হয়। দশ লাখ টাকা মোহর দিয়া বউরে বিয়া করলা, তাও উড়না দিয়ে মুখটা ঢাকা রাখা, আর আপনি ওলিমা করে বিয়ার দিনে বন্ধু বান্ধবদেরকে মুখ খুলে ফিরি ফিরি দেখাইলেন। আল্লাহ জানে কথা কন নাকি? টাকা দিলেন আপনি, মোহর দিলেন আপনি, আর ফিরি দেখাইলেন পাবলিক রে। এজন্য এগুলো সব বাদ দেন, হালাল পথে চলে আসেন। বিয়ে করেন, দুই চারজনকে নিয়ে যান, এক দুইজনরে নিয়ে যান, আপনি একাই যান, বিয়ে করে চলে আসেন, বাড়িতে এসে ওয়ালিমা করেন, সবাই দাওয়াত দেন। নবীজি বলেছেন যেই ঘরে ওয়ালিমা সুন্নত মোতাবেক হয়ে যায় সেই ঘরে সন্তানদের মধ্যেও বরকত দিয়া দেন আল্লাহ। এজন্যে যারা বিয়ে করো নাই, বিয়ে করো, সাথে ওলিমা করো, ইনশাআল্লাহ ওলিমা হবে তো। অলিমার দিন কি করবেন? বাক্স একটা রাইকা বউরে রাইকা দিবেন, আসবে, এই তোমার দুলাভাই সালাম আলাইকুম পাঁচশো, এই তোমার নানা সালাম আলাইকুম দুইশো, এই তো দশ লাখ টাকা তুমি দিয়া বউরে দেখলা। তুমি যেদিন প্রথম দিন দেখতে গেছিলা স্ত্রীরে, তাও তো তুমি সেলামি দিয়ে আসছো দশ বিশ হাজার টাকা। এ কথা বল নাকি আল্লাহ এটা নাই নাকি ঢাকা শহরে সালামি দেয় না? কয় প্রথম যেদিন স্ত্রীকে দেখতে যাও, বিয়ে ঠিক করতে যাও, এদিন দেয় না সালামি, দেয় না? সালামি দিয়ে এলেন দশ বিশ হাজার টাকা, আর আপনার বউরে দেখতে আসছে আরেকজন, ওই বিস্কিটের প্যাকেট একটা নিয়েছে, আসসালামু আলাইকুম ভাবি, এই যে আমি আব্দুল্লাহ। এই তো এগুলো কি শুরু হইলো সমাজ? এগুলো সব বাদ।
সব বাদ দেও, সমাজকে সুন্দর করো, কম খরচে বিয়ে করো, কম মোহর দিয়া বিয়ে করো। যেই মেয়েটা কম মোহর বিয়েতে রাজি হয় না, মেয়েরে বিয়ে করার দরকার? বলেন দরকার নাই। কম মোহর দিবেন, নগদ দিয়ে দিবেন। কম কম কথা বলতেছি। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আরো বললেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকু নাফসান ফাকুলু। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তারা যদি খুশি হয় তা থেকে অংশ ছেড়ে দেয়, তবে তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। আল্লাহ বলেন, মোহর তো অবশ্যই তোমাকে দেওয়া লাগবে, আর মোহর স্ত্রী নেওয়ার পরে যদি স্বাচ্ছন্দ্যে আনন্দিত হইয়া তোমাকে ফেরত দিয়া দেয়, বেক দিয়া দেয়, তাহলে তুমি খেতে তোমার আপত্তি নাই, কিন্তু দিয়া জুড়ে নিয়ে বিক্রি করা হারাম। এলাকায় অনেকেই দেখবেন বিয়ে করে পাশের বাড়ির বাবির স্বর্ণালঙ্কার আইনা বিয়ে করে বাসর রাত্রের পরে ফেরত দেয় নাই। কথা বলেন, আছে না নাই? কাজটা করলেন কি? এগুলা করতে যাইয়েন না। ইসলাম বলেছে মোহর দিয়া দেন, আর মোহর থেকে যদি স্ত্রী আপনাকে স্বেচ্ছায় দেয়, কেমনে দেয়? কথা বলেন, স্বেচ্ছায় যদি দিয়ে দেয় আপনি নিয়ে নিবেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আরো বললেন, আর স্বেচ্ছায় যদি না নেয়, স্বেচ্ছায় না দিলে কিন্তু নিতে পারবেন না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তারা যদি স্বেচ্ছায় তোমাদেরকে যা ছেড়ে দিবে তা তোমরা নিবে, আর স্বেচ্ছায় যদি তা ছাড়ে না তোমরা জবরদস্তি করে ছাড়াইও না। সুতরাং এখানে বোঝা গেল মেয়েদের হকের কথা আল্লাহ বললেন, এক নম্বরে মোহরের কথা বললেন, আর মোহর পরিষ্কার দেওয়ার কথা বললেন। তারা যদি ইচ্ছা করে দেয় তাহলে আপনি নিতে পারবেন, পিটাই আপনি আদায় করতে পারবেন। কথা বলেন না কেন? এজন্য মোহর আমরা দিব ইনশাআল্লাহ। বলেন, সবাই বলেন, যারা দেই নাই সবাই দিব ইনশাআল্লাহ। যারা বিয়ে করে নাই এখন অলিমা করবো তো ইনশাআল্লাহ। আর যারা বিয়েতে করেন নাই অলিমা এখন কইরা নেন নাকি চল্লিশ বছর পরে। মনে রাখবেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ও বান্দা, বিয়ে তো তুমি করবা, শ্বশুর বাড়ি বিশ পাঁচশো লোক নিয়ে যাওয়ার দরকার নাই, মানুষকে বেশি খাওয়ার দরকার নাই, একটা সেলিব্রেশন করো। কেমনে করবেন? স্বামী স্ত্রী বলেন, এই বিয়েতে আমাদের খরচ হওয়ার কথা ছিল পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা খরচ হবে জানি, পাঁচ লাখ টাকা আমরা খরচ করব না, দুই লাখ টাকা দিয়ে দুইজন উমরা করব, আর তিন লাখ টাকা দিয়ে গরিব অসহায় এতিমদেরকে সহযোগিতা করব। আল্লাহ বললেন, তোমাদের বিয়েটা আলী এবং ফাতেমার বিয়ের মতো হয়ে যাবে। স্ত্রীকে বলো, স্ত্রী বিয়ের পরে হানিমুন করতে সিঙ্গাপুর না, থাইল্যান্ডে না, ব্যাংককে যাব না, ওগুলাতে গিয়ে কোনো লাভ নাই। বিয়ের পরে আমরা মালদ্বীপে যাব না, বিয়ের পর দুজন যাই আল্লাহর বাড়িতে, তার কদমে পড়ে তার ঘরের দরজায় দাঁড়াইয়া দুজন দোয়া করব আর বলবো, আল্লাহ বিয়ে করেছি, তুমি আমাদের মধ্যে বরকত দাও, আমাদেরকে নেক সন্তান দাও। জাকারিয়া দোয়া করেছে, মারিয়াম দোয়া করেছে, সবাই দোয়া করেছে, তাদেরকে নেক সন্তান দিয়েছি রে বান্দা। তুমিও যদি তোমার স্ত্রীকে নিয়ে দোয়া করো, আমি আল্লাহ তাদের মতো নেক সন্তান তোমাকে দিয়ে দিব। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তে এই কাজগুলা করেন। বুয়া টাকা খরচ করে লাভ নাই, সৌদি আরব যাওয়া যাবে না, এত টাকা নাই। আপনার বিয়েতে পঞ্চাশ এক লক্ষ টাকা খরচ হবে, ওটাও করবার দরকার নাই। বিয়ের রাত্রে দুজন বিয়ে করে বাড়িতে এসে ইয়েতিম গরিবের জন্য খাবারের প্যাকেট করে চলে যাও আজিমপুর গুরুস্থানের পাশে, চলে যাও রেল স্টেশনে, আপেল কিনো, আঙ্গুর কিনো, দশ বিশ হাজার টাকার, চলে যাও বঙ্গবন্ধু মেডিকেলে। তুমি আজকে বিয়ে করে আনন্দ করো, গিয়ে দেখো এখানে কত ভাই আর বোন ক্যান্সারে কাতরায়, ওখানে যাও, তাদের হাতে একটা আপেল উঠাইয়া দাও। আজকে তোমার সেলিব্রেশনে লাখ টাকা খরচ হওয়ার কথা ছিল, পাঁচশোটা টাকা দিয়া একজন অসহায় রোগীর একটা সেলাই, একটা ইনজেকশন কিনে দাও। আল্লাহ বলেছেন, বান্দারে, এর বিনিময়ে পুরা পরিবারে বরকতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? এগুলা করেন। মনে করেন আপনি বিয়ে করবেন, আপনার পাঁচ লাখ টাকা খরচ হবে। আপনি চিন্তা করেন, একটা বাচ্চা যখন মাদ্রাসায় হাফেজে কোরআন হয়, কয় টাকা খরচ লাগে? হয়তো এক লাখ টাকা খরচ করা লাগবে মাদ্রাসায়। একটা বাচ্চা হাফেজ হতে বোর্ডিং এর ভাড়া, তার খরচ এক লাখ। এভাবে আপনি চিন্তা করলেন পাঁচটা লাখ টাকা আমার বিয়েতে খরচ হবে, পাঁচ লাখ খরচ করব না, আমি পাঁচটা এতিম বাচ্চাকে হাফিজ বানাইয়া দেব। আল্লাহ রসুল বলেছেন এই কাজে যারা আগায় আসে কিয়ামতের আগে তাদের জন্য আল্লাহ তাদের বংশ থেকে লাখ লাখ হাফেজে কোরআন বানাইয়া দিবে। এগুলা করেন, পারবো না ইনশাল্লাহ? বলেন ইনশাল্লাহ। কাজের কাজ কি পারেন না? আমার বন্ধুগণ, লজ্জা হয়। ও ভাই, আপনি বিয়ের দিনে আপনার স্ত্রীর জন্য এক লাখ টাকা দিয়ে লেহেঙ্গা কিনলেন, দশ হাজার টাকা দিয়ে জুতা কিনলেন, মেকআপ বক্স কিনলেন বিশ হাজার টাকা দিয়া, অথচ আপনার মার জন্য পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি কিনতে পারলেন না। এই বিয়েতে বরকত নাই, বরকত নাই, বরকত নাই। আজকে আপনার কাছে আপনার স্ত্রীর দাম আছে, মা জননীর দাম নাই। কসম রব্বে পাকের জাতে, এই বিয়েতে বরকতের আশা করা যায় না। ও ভাই, তুমি বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরকে সালাম দেও, শাশুড়িকে সালাম দেও, কিন্তু ঘরে এসে নিজের মা বাপকে সালাম দিতে পারলা না। এই বিয়েতে বরকত নাই। সুতরাং যা করবা আগে আল্লাহ, এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার ইহসান করো, মা বাবার ইহসান করো। এরপরে কার করলা কার করলা না, আল্লাহ তোমাকে জানতে চাইবে না। কথা বুঝছেন নি আমার? আপনারা কথা বুঝছেন নি আমার? ও আমার বন্ধুগণ, কথাগুলো বুঝো। তোমার বিয়েতে আজকে বিয়ে বাড়িতে অর্ধেক খাবার নষ্ট করে ফেলে দেয় ডাস্টবিনে। তুমি জানো না, রাত্র যখন হয়ে যায়, গত দুই সপ্তাহ আগে আমি রাজশাহীতে ছিলাম, রাত্রে প্রোগ্রাম করে অনেকেই আমাকে হয়তো লাইভে দেখেছেন। আমি দেখলাম রাজশাহী রেল স্টেশনে এসে দেখি হাজার হাজার মানুষ ঠান্ডার মাঝে পড়ে আছে, খাবার নাই। আমার কষ্ট লাগলো। এর কিছুদিন আগে খুলনা রেল স্টেশনে আমি গেলাম, একই অবস্থা। বাইরে তুমি মুরগের রান খাচ্ছ, খাসির গোশত খাচ্ছ, তোমার ভাই মুসলিম এক বেলার খাবার পাচ্ছে না, তার বাচ্চাকে একটা দুধের গ্লাস কিনে দিতে পারলো না, একটা এক টাকা দামের চকলেট দিতে পারলো না। আপনি যত কিছুই করেন না কেন, পাবলিকের হক আদায় না করে জান্নাতে যেতে পারবেন না।
কথা বুঝলেন নি আমার? আল্লাহ আপনাকে কত সুস্থ রেখেছে, আপনার ভালো লাগে না। ও ভাই, আজকে তুমি মেডিকেলে যাও, গিয়ে দেখো যার হাত অ্যাক্সিডেন্ট হয়েছে, পা অ্যাক্সিডেন্ট হয়েছে, চোখ গিয়েছে নাই, জবান দিয়ে কথা বলতে পারে না, শরীর থেকে রক্ত যায়, তার কাছে জিজ্ঞাসা করো দুনিয়ার দাম কত, তার জীবনের দাম কত। সুতরাং বাইরে এদিক সেদিক সম্পদ খরচ না করে নিজে বিয়ে করো, ভালো জায়গায় বিয়ে করো, ভুল পথে টাকা খরচ না করে। ও ভাই, আজকের দিনে যেই পাঞ্জাবি পরেছি, বিয়ের দিনে তো এই পাঞ্জাবি পরলেই তো চলবে। আজকে যা খাই বিয়ের দিন আলাদা খেয়ে তো দুনিয়ায় কোনো লাভ হবে না। সুতরাং দুনিয়াকে দুনিয়া মনে করো আর আখেরাতকে আখেরাত মনে করো। আল্লাহ বলেন, আমার বান্দা তার সেলিব্রেশনের দিনে, বিয়ের দিনে আমি আল্লাহকে মনে রেখেছে, আমি আল্লাহ কিয়ামতের দিনে আমার বান্দাকে ভুলে যাব না।